দাগ হয়ে গেলে এটা কি কোনো নেককার হওয়ার লক্ষণ খুব দরকারি প্রশ্ন আমাদের সমাজে অনেক লোক আছেন যে মাসা তাদের কপালের মাঝখানে বেশ কালো দাগ হয়ে গেছে তাই না এই দাগ হয়ে গেলে এই লোকটা খুব নেককার পরেশগার মত্তা কি এটার প্রমাণ নাকি একজন মানুষ নামাজ কালাম পড়ে কিন্তু হয়তো তার কপালে দাগ হয় নাই তাইলে এই লোকটার নামাজ কবুল হলো না লোকটা ভালো মানুষ না এরকম কি না তো এটার উত্তর হলো দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে একটা আয়াতের মধ্যে আল্লাহর নেককার বান্দা আল্লাহর প্রিয় মানুষদের সেই সোনালি যুগে সোনালি মানুষদের প্রশংসা করতে গিয়ে আল্লাহ বলেছেন সিমাহুম ফি উজুহিহিম মিন আছারিস সুজু তাদের সিজদার যে আলামত এটা চেহারার মধ্যে ফুটে উঠে সিজদার আলামত কোথায় ফুটে উঠে চেহারার মধ্যে ফুটে ওঠে এই যে সাবে ক্রামের সিফাত ছিল গুণ ছিল যে তারা যে সারাখন সিজদায় থাকে বারবার সিজদায় যায় আল্লাহর সামনে সিজদা লুটিয়ে পড়ে চেহারার মধ্যে তার আভা তার আলামত ফুটে ওঠে এই আলামত বলতে কাকে বোঝায় কোন কোন মুফাসসির দুই একটা তাফসীরের কিতাবের মধ্যে এই কপালের এই দাগকে সিজদার আলামত বলা হলেও বেশিরভাগ মুফাসসিরগণ বলেছেন এই আলামত বলতে আপনার বোঝানো হয়েছে খুশু খুদুকে চেহারার নুরানিয়তকে উজ্জ্বলতাকে একজন কালো মানুষ হয়তো তার কপালে সেই মাঝখানে দাগও নাই কিন্তু তার চেহারার মধ্যে নুরানি একটা আভা ইমানদাররা অনুভব করে ফিল করে বিশেষ করে কিয়ামতের দিনে অজুর অঙ্গগুলো যেরকম জল করে জ্বলতে থাকবে এরকম সিজদার অঙ্গগুলোতে আলাদা উজ্জ্বলতা থাকবে সেই আলামতের কথা বলা হয়েছে এছাড়া কখনো কখনো এমনও হয় যে বারবার সিজদা দিতে দিতে কোন মানুষের কপালে দাগ হয়ে যায় যদি সিজদা দিতে দিতেই এই দাগ হয় অন্য কোনো কারণে না হয় এটা তার জন্য ভালো কিন্তু এর মানে এই না যে কপালে কালো দাগ হলেই লোকটা ফেরেস্তা আর না হলে লোকটা ফাসেক এরকম হিসাব করার কোনো কারণ কারণ অনেকের চামড়ার সমস্যার কারণে দেখা যায় অল্প ঘষাঘষিতেই দাগ পড়ে যায় অনেকের চামড়া আবার দেখা যায় এরকম সমস্যা নাই তিনি অনেক বেশি সিজদা দেন আরো লম্বা সিজদা দেন কিন্তু তার দাগ হয় না হতে পারে কি পারে না এইজন্য দেখবেন মহিলাদের কপালে খুব একটা দাগ দেখা যায় না তেল করে দেখে মা চাচিদের কপালে আপনার মাহারা মহিলাদের যারা বাসা আ আছে। আসে দেখেন তারা সিজদা কি কম দেয় 마শাআল্লাহ তারা অনেকে আছে আমাদের অনেক পুরুষের চেয়ে বেশি সিজদা দেয় কিন্তু এত দাগ হয় না এজন্য এই দাগ হলেই সে নেককার আর না হলে সে বদকার এরকম সহজ হিসাব করার সুযোগ নাই এটা তকের কারণে হতে পারে জামা অনেকে বা এত সিজদাও দেয় না কিন্তু দাগ হয়ে বসে আছে আছে না নাই তো এজন্য এই কপালের দাগ এটা নেককার আলামত আর কপালের দাগ না থাকা এটা এটা সঠিক কিছু না হতে পারে তার ইবাদতের কারণে হয়েছে কিন্তু আসল আলামত ফুটে উঠবে তার আচরণে তার আখলাতে তার খুশুখুজুতে তার অন্য কাজকর্মে বিধায় কপালে যদি কালো দাগ থাকে কারো সেটি ভালো আলামত হতেও পারে নাও হতে পারে এটার উপরে তার ভালো মানুষ মন্দ মানুষ নিরূপণ করা যাবে